বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় উত্তাল উজিরপুর, গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন। বরিশালের উজিরপুরে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী মহিম রায়কে গ্রেফতার ও ফাঁসির দাবিতে ১৯শে মে রবিবার উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী ৫,০০০-এর অধিক ধর্মপ্রাণ মুসলমানদের নিয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মাজহারুল ইসলাম, সহকারী কমিশনার হাসানাত জাহান খান, মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাফর আহমেদ উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, কটূক্তিকারী মহিম রায়কে দ্রুত গ্রেফতারের চেষ্টা চলছে। ইতিমধ্যে এর সাথে জড়িত দুইজনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় উপজেলার বিভিন্ন স্থান থেকে প্রায় ৫,০০০-এর অধিক সর্বস্তরের মুসল্লি উপস্থিত ছিলেন। পরে দুপুর ১২টার সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেনের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেন। উল্লেখ্য, বরিশাল জেলার উজিরপুর উপজেলার বড়াকোঠা ইউনিয়নের সাকরাল গ্রামে মিহির চন্দ্র রায়ের ছেলে উজিরপুর BN খান ডিগ্রি কলেজের ছাত্র মহিম রায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম মেসেঞ্জার গ্রুপে ইসলাম ধর্ম ও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় মুসলমানদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিক্ষুব্ধ মুসলিম জনতা দ্রুত ওই কটূক্তিকারী মহিম রায়কে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। মানববন্ধন শেষে নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেন। ওসি জাফর আহমেদ জানান, এই ঘটনায় গত ১৬ই মে মহিম রায়ের পিতা মিহির চন্দ্র রায় সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। মূল আসামিকে গ্রেফতারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা মাঠে কাজ করছে। barishalnews।